কি ঘটছিল বলেন তো একটু?
এই জায়গায় এসে হেরে আমি শুয়ে এক বাম কাতে হয়েছি, বাম কাতে এসে মুখ বাইদে পিঠ মোটা করে হাত বাঁধছে, হাত বাইদে হেরে আমার কাছে একজন বসা ছিল আর পাঁচজনের ড্রাম উঠেছে।
পাঁচজনে এই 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 ড্রামগুলো, এই ড্রামগুলোর ভিতর কি রাস্তার পিচ গলানো যেগুলা, এই এই কাজগুলো চলতেছে কোন জায়গা?
হ্যাঁ, পিস, রাস্তার পিস, এই ভিতরে চলবে, এই যে রাস্তার ভিতরে পৌরসভার এই।
এই পৌরসভার ভিতরে এই সাইটলিং এর কাজগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মোট লোক কয়জন ছিল?
আর ছয়জন ছিল ওরা।
ছয়জন ছিল।
হ্যাঁ
আপনি একজনের বাইন্দে রাখছে আর পাঁচজন ড্রাম উঠেছে।
হ্যাঁ,
কি গাড়ি, কোনো বড় গাড়ি নিয়েছে না ছোট গাড়ি?
বড় পিক আপ, বড় পিক আপ, ইল বডি ছিল,
বড় পিক আপ না? আপনি কে একলাই ছিলেন, আর কোনো লোক ছিল না?
একলাই ছিলাম।
তো একলা আপনি এরকম ঘটনা কি আরো মাঝে মাঝে ঘটছে না?
না না না, এই আমার কুড়ি বছরে এই কামের বয়স এই জগতে আমার এখন তো ঘটে নাই,
কুড়ি বছরের ভিতরে এই প্রথম,
এই প্রথম। আমি বিভিন্ন ফরিদপুর বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি কাম করি, কোনো আল্লাহর আমি এরকম ঘটনা ঘটেনি।
এই প্রথম ঘটলো।
হ্যাঁ,
এ কয়টা ড্রাম নিয়ে গেছে? চল্লিশটা ড্রাম। তাই এক একটা ড্রামের দাম কত? এ
বারো হাজার,
বারো হাজার করে এক একটা ড্রামের দাম। হ্যাঁ, তাতে মেলা টাকার মাল নিয়ে গেছে,
হ্যাঁ প্রায় পাঁচ লক্ষ টাকা।
প্রায় পাঁচ লক্ষ টাকার মাল নিয়ে গেছে।
গাড়ি
এগুলো নিয়ে কি ওরা কি অন্য জায়গায় বেচতে পারবে না? ঠিকাদারের কাছে বেচে লাভে।
এটা পাঁচ হাজার টাকা দিয়ে
ড্রামের কালার এরকম কে? এরকমই থাকে, এই মুখ খোলাই থাকে।
এরকম তো। না না, কাল নামানোর সময়, কাল কাল দশটার সময় নামাচ্ছি।
হ্যাঁ, কালকে দশটার সময় নামাইছেন, কালকে দশটা নামাইছেন, আজকে রাইতে নিয়ে গেছে। আসলে দর্শক, এই ঘটনাটা আমাদের এই জায়গায় মাঝে মাঝে ঘটে। ওই পাশে আড়াটা বিল্ডিং উঠাইতেছে, তাদের রড নামাইছে, রড নিয়ে গেছে। এই জায়গাটা একজন লোক শুয়ে ছিল, এই যে এই জায়গাটায় ওনার হাত পাও বাইন্দা সব নিয়ে গেছে। আসলে প্রিয় বন্ধুরা, যারাই রাস্তার পাশে বিল্ডিং এর কাজ ও যে ধরনের কাজ করেন না কেন, ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজ করেন না কেন, সবাই কঠিন থেকে কঠিন নিরাপত্তা নিয়ে কাজ করবেন। বর্তমানে চোর বাটপার এত পরিমাণে বেড়ে গেছে যা আসলে বলার মতো নেই। মানুষগুলো খুবই হতাশ। আমাদের এখানে মাঝে মাঝে এ ধরনের ঘটনা অহরহ ঘটতেছে। বর্তমানে পাঁচই আগস্টের পরের থেকে চোর বাটপাড়ের অনেক বৃদ্ধি পেয়েছে। সবাই সাবধানতায় কাজটি করবেন ও ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করলাম।